সুজন দা কেমন আছেন?
এই আছে আগে ভালোই।
হ্যাঁ যাক, এই যে আমি আজকে আর কি কদম দেখেন, পেঁয়াজের কদম ছিঁড়তেছে। মসজিদ দিয়া মাঠে আসছি সুজন দার জমিতে। দাদা কি এই কদম তুলতেছে আর কি, দেখেন বসে বসে।
বাতাসে
বাতাসে পড়ে গেছিল, এই কারণে আর কি বা উঠে গেছে।
বসে।
হ্যাঁ, আসলে তো দেখা যাচ্ছে সেরকম ফলন হবে না।
হ্যাঁ, না, একবার
হ্যাঁ, তো ওয়েদার নিয়ে খ্যাত।
হ্যাঁ শেষ।
শেষ। এত টাকার খ্যাত।
হ্যাঁ বলেন বলেন।
তা এখন তো এই কৃষক যদি এই ক্ষেত মার যায়, ওই কোথাতে আনে যে পুরনো বিয়ে উপর আল্লাহ জানে।
হ্যাঁ এটা কি কি জাতটা কি পেঁয়াজের?
লাল তিরকিনি।
লাল
লাল তীর কিং না? যাক, এখন যা হয়েছে এখন
এই কেটে কেটে নেওয়া
হ্যাঁ,
এইটাই।
লাগবে। এখন কৃষিকাজ করবা গেলে ওরা এখন মাইর হবেই, ভালো হবে।
ও মার হবে, ভালো হবে, এইটাই।
এখন এই দিলে তো আর
এই যে বাতাস আর কি দেন, গাছগুলো দর্শক বিন্দু পুড়ে গেছিল, এই কারণে বাইট হয়ে গেছে। দেখেন এই যে শুয়ে পড়ছে।
বসে বাড়িতে গেছে। আল্লাহ সব কিছুই করে।
সব কিছুই কারবার করে।
এই দেখেন একেবারে কি অবস্থা।
অবস্থা মানে বিশাল ক্ষতি হয়ে গেছে
এই
এই বাতাসটা। ওই উপর আল্লাহ রাত
আল্লাহ যা করবে সেটা করবে।
সব কিছুর পরিমাণ করা যায়, কৃষিকাজের তো পরিমাণ আল্লাহর হাতে।
না না, হ্যাঁ সব কিছু আল্লাহর হাত। হ্যাঁ
আল্লাহ হুকুম না করলে ওরা কোনো যা যাতে যাবেন না।
না না,
আল্লাহ হুকুম ছাড়া কারোর চলার মতো না এটা।
দেখেন কিভাবে পেঁয়াজগুলো পড়ে গেছে,
আল্লাহ
একদমই উড়ে যাওয়ার কারণে দেখেন বাইট হয়ে গেছে আর কি, ফলন কম হবে আর কি।
ফলন তো কম হবে,
হ্যাঁ
50 কেজি হতো, সেখানে 20 কেজি।
20 কেজি অর্ধেকে নেমে যাবে,
তারও কম হবে
তারও কম হবে। এই ফলই নাই গাছ,
না।
গাছের ফল না থাকলে পরে হয়তো
কৃষিকাজ তাহলে সব লটারি খেলানোর মতো,
লটারির মতো। হ্যাঁ ঠিক বলেছেন মুরব্বী,
কৃষিকাজ লটারি মতো।
লটারির মতো। হ্যাঁ
এই যে পাট ক্ষেতটা যদি সরকার যদি আমাদের একটু চাইয়ে বাস এই যে দামটা বাড়ায়, তাহলে কৃষিকাজের উন্নতি হয়।
দামটা বাড়ায় থাকবে কিছু, কারণ এবার তো মনে করেন বৃষ্টি নাই, সেচ অলরেডি দুইটা পড়ে গেছে।
বৃষ্টি নাই
এবার যদি সেচ যদি চারটে পাখিতে চারটে সেচ লাগে, 2800 টাকা পড়বে।
সেচ হইলে আর কত সেচ দেবো, তাহলে কৃষক বাঁচে
তো কয় মন পাট ফলাবেন এক পাখি জমিতে?
এক পাইতে 5 থেকে 6 মনের বেশি তো আর হয় না।
দেশের বৃহত্তম কর্মসংস্থান জুট,
হ্যাঁ, জুট। হ্যাঁ,
তাতে যদি জুটির দাম না থাকে
জাম না থাকা
কৃষক তো বাঁচে না।
তাইতে তো অনেক পাট এবার কমে গেছে দেশে।
কমে গেছে অরিজিনাল।
আর অলরেডি এইভাবে থাকলে এবারে পাট একসময় দেশের থেকে চলে যাবে।
হুম,
হ্যাঁ, তাছাড়া পাটের খরচা বেশি।
অনেক খরচ, ব্যয়বহুল খরচ। এই যে মনে করেন বৃষ্টি হচ্ছে না, এই যে ছানা লাগছে, স্প্রে করা লাগতেছে, তারপরে যে জোনের দাম বাড়তি, জোনের দাম তো আর কমে নাই, কমছে
রোদ।
জমের দাম, জমির দাম সবকিছুই বাড়ছে।
বাড়তি।
সব কিছুর দামই বাড়ে।
লিচির টাকা আগে তো অল্প ছিল, এখন তো লিচির টাকা অনেক।
অনেক। এই জন্য লাগে
এখন এক ভাই বই নিতে গেলে প্রায় সর্বনিম্ন
পাটের দাম 2-1 বছরের ভিতর যদি না বাড়ে,
হুম,
পুরা
2-1 বছরের ভিতর
কৃষি এই
কুড়ির নিচে পাড়ই গেছে।
পাট বন্ধ হয়ে যাবে।
পাট চাষ বন্ধ করে দেবে কৃষক অরিজিনালি।
খরচা তো বেশি।
হুম,
তাইতে গত বছর 30% কমে গেছে এবার।
কমে গেছে। যাক, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, দেখা যাক, আল্লাহ হাফেজ।